কাবার থেকে শুনছিনু হামাকে রানার প্লাজাত বলে সাকিব আসবি। আমি মনত থেকে সেই খুশির ঠেলাত এত্তেরে বেলা নিন ঘুম বাদ দিয়ে থুয়ে খালি করছিনু কখন কালকের বিকেল হবি বারে, জামু আর ঠাস ঠাস করে কয়টা ফটো তুলমু। পরে শুননু লয় লায়ক লয়, তবে লায়ক না এলেও গায়ক আসবি, তাই যেহেতু ফটো তোলাই লাগবি তাই মিচ্ছে না ঘুম পেরালিনু, না হলে চোখের নিচে কালি পড়ে ফটো তোলা ভালো আসবে লাইনি। সকাল কোনা হলে কাজ কাম সারা লিয়ে বিকেল বেলা সাজে গুজে টুকটুক করে পায়ের ধাপ ফালাচ্ছি আর এগেচ্ছি। আস্তাত বের হয়ে হেঁটে এসে গাড়ি ধরে সাত মাথা তেনু উ যে দেখতে পারিচ্ছেন লয় বড় বিল্ডিং ওটি আসবি, তাই আমি দূরত থেকে মিচ্ছে না দেখে লিচ্ছি যে ঠিক জায়গাতে আনু নাকি। দূরত থেকে দেখে আস্তে আস্তে এগেতে এগেতে সামনের মুখর থেকে হর হর করে ভিডিও করিচ্ছি আর ভাবিচ্ছি বেশি ভিডিও করে দেরি করা যাবে লয়, ওই মুখে আবার শুরু হয়ে শেষ হয়ে যাবি হিনি। তাই হুড়মুড় করে ভিডিও করে নিয়ে ভিতর মুখে সান্ডা মিচ্ছে না গাও ঠান্ডা করে লিচ্ছি, কারণ এখন রানার প্লাজার মানুষেরা যে চালাক হসে বাপু, খালি নিচ তালাতেই বেশি এসির পাওয়ার দিয়ে থই, উপর মুখে যতই যাবেন ততই তোমার বাতাসই নাই। ওরা মনে মনে বেন কয় বাতাস খাবো যা পুলিশ প্লাজাত যা, হামাকে জমজ ভাই মিসাইকে আমরা বিল তুলমু। দেখেন তো তাহলে মিশা কথা কনু, তাই খালি মাংসক ভাব দেখানোর জন্য সিঁড়ি আলাই লিফটটাও খালি নিচ তালার থেকে চালু করে থুসে, যাতে মানুষের নিচ তালার থেকে বড় লোকই ভাব লিয়া হর হর করে হাই হিল পরে উপর মুখে যায় হ্যাপসে যায়। কি বুদ্ধি এল্লা রে বাবা। যাই হোক হ্যাপসা হুপসা যাই দুতালাত উঠলেও কান পেতে উটকেছি যে গান কোনা শোনা যায় না কোমা, আসপের সে কি আসবি না নাকি বারে। এত কষ্ট করে কতগুলান মেকআপ মেরে আনু, সবগুলান কি আজ আমার নষ্ট হবি এল্লান ভাবতে ভাবতে উপর মুখে উঠে আসে দেখি না আসছে, ঠিক সময় আসছি বাবা। আমি পিছন মুখে খাড়া হয়ে থেকে চিপে চাপির মধ্যে মানুষের কাল্লা ছাড়া আর কিছুই দেখতে পারিচ্ছি না। মোবাইল কোনা খাড়া করে ভিডিও করলে মোবাইল দেখতে পারলেও আমি তো দেখতে পাচ্ছি না। পিছন মুখ থেকে দেখবেন না পেলেও কখন বেন ঠেলে ঠুলে সামনের মুখে গেনু তাক বুঝবেন না পেলেও মনে মনে সেই খুশি হনু। তে শুরুতে আগে কুইজ খেলবি, পরে আবার গানও শুনেবি, সবুর করে এনে দেখেন। মা তিমক দেখার আশায় আমার ভিডিও জান আবার টেনে টেনে দেখেন না বারে, হামাক ভালোবাসে ভিডিও না দেখলে কেরা দেখা বেললে নায়ক নায়িকা গায়ক গায়িকা কন। তাই আমার ভিডিও ভালোবাসায় না গোটাল ভিডিও ধৈর্য ধরে দেখবেন।
ভালো আছি। আপনারা এই রোদের মধ্যেও আহ, চলে এসেছেন, খুব খুশি লাগছে আমার। আর আহ, ব্যাপার হচ্ছে যে নাম আহ, খুব ভালো লাগছে আপনাদের সবাইকে এত কাছাকাছি দেখে। আমার আসলে সবসময় আপনাদের মাঝখানে আসতে বেশি ভালো লাগে। So it's an honour, it's an honour আসলে। পাবো তখন শুরু করে দিব, রাইট? নাম হয়েছিল বগুড়ার, বাট উনি যেহেতু প্রথমে কাছাকাছি উত্তর দিয়েছিলেন, আমরা এর জন্য ওনাকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা আমরা একটু শান্ত হই প্লিজ, একটু শান্ত হই। আমি কি মাইক দিয়ে গাইবো না খালি গলায় গাইবো? আচ্ছা, তাহলে কিন্তু আপনাদেরকে চুপ থাকতে হবে, ঠিক আছে?
সবাই চুপ থাকে আমরা প্লিজ। মনটি তোমার কেন দূর দূর কাঁপছে, মনের মানুষ কি গো চেনা চেনা লাগছে, তুমি কি তারে ভালোবাসবে?
অবশ্যই।
হৃদয়ের কাছে সে রয় আলোকে, হঠাৎ যখন তুমি দেখবে তাকে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, উঠবে যখন ফুল বকুল সাজে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন।
একটু এদিকে তাকাও।
জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো, তুমি কি তারে কাছে ডাকবে, ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তারে অবাক চোখে, স্মরণে নয়ন কি গো রাখবে ঢেকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, উঠবে যখন ফুল বকুল সাজে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন।
কতগুলান গান শোনালো বাপু, সগলির সাথে এতই ফাইন করে হাসা হাসা ফটো তুললো, সেই ভালো মানুষ। আমি ফটাস ফটাস করে কয়টা ফটো কোনা তুলে নিয়ে এই ভিড়র থেকে বের হয়ে আনু। দেখেন মানুষের ক্যাঙ্কা গিজ গিজানি ভিড়, যতক্ষণ থাকবি ততক্ষণই আনাও ভিড় কমবার লয় করলে, তাই ভিড়র থেকে বের হয়ে আসা হাওয়া বাতাস খাচ্ছি।
আজকের মতো এক নেই, সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনকে তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে আজকে জিনকে দেখলেন সিংকে ফাইন করে ভিডিও কোনা দেখবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।